প্রথমে অবৈধভাবে ভারতের মাটিতে প্রবেশ করেছে, মানে কি বলা যায় এদেরকে। পেহেলগাঁওতে অ্যাটাকের পর প্রত্যেকের কাছে তার দেশ শ্রেষ্ঠ দেশ। তো তুমি যদি তোমাদের দেশকে এতই ভালোবাসো, তাহলে ভাই ওখান থেকে এখানে কেন আসা? ওখান থেকে টপকে এদেশে কেন এসছো আগে বলো। বহু কাংলাপন্থী, বহু মানুষের নাকি আত্মসম্মানে লেগে গিয়েছিল যে বাইরের দেশ পুচকি পুচকি দেশগুলো ডোনাল্ড ট্রাম্পের এগেনস্টে দাঁড়াচ্ছে, কিন্তু ভারত চুপচাপ সহ্য করছে। এবং কাংলারাও এটা বলেছিল, আমার এখানে কিছু করার উপায় নেই, আমি বিদেশে গেলেই ভালো থাকবো। তাই জমি জমা যা থাকে সব বেচে দিয়ে সরকার Bangladesh কে পাঠিয়েছে। কারণ ভারত যখন ইলিগাল Bangladesh ইদের নাম Bangladesh গভর্নমেন্টকে পাঠাচ্ছিল বা বহুবার পাঠিয়েছে, তখন যদি Bangladesh সরকার স্টেপ নিত তাহলে ভারতকে এই ধরনের পুশব্যাক করতে হতো না। বন্ধুরা, চোরের মায়ের বড় গলা, এই প্রবাদ বাক্যটা নিশ্চয়ই শুনেছেন। বর্তমানে কাংলাদের জন্য এই প্রবাদ বাক্যটা একদম সঠিক। কারণ প্রথমে অবৈধভাবে ভারতের মাটিতে প্রবেশ করেছে কাংলারা, পরে যখন ভারত সরকার এই সকল অবৈধ কাংলাদের ব্যাক করছে, বাংলাদেশে পুশব্যাক করছে, তখন ওখানকার বর্ডার সিকিউরিটি ফোর্স বা ওখানকার যে বর্ডার গার্ড Bangladesh রয়েছে, সেই বিজিবি ভারতকে ধমকি দিচ্ছে।
हमारे यहाँ ऐसा ही होता है।
মানে বলতে চাইছে এই সকল লোক তোমার দেশে গেছে বেশ করেছে, তুমি পাঠাবে কেন?
क्या क्या बोला तूने?
মানে কি বলা যায় এদেরকে, ব্যাপারটা একটু ভেঙে বলি। পেহেলগাঁওতে অ্যাটাকের পর ভারত সরকার ভারতের বিভিন্ন স্টেট থেকে Bangladesh ইদের খুঁজে খুঁজে বার করে তাদেরকে Bangladesh এ পুশব্যাক করা শুরু করেছে। তাদেরকে ভারতের বিভিন্ন অঞ্চল থেকে ফ্লাইটে করে আগরতলা নিয়ে যাচ্ছে এবং সেখান থেকে তাদেরকে Bangladesh এ প্রবেশ করানো হচ্ছে। অর্থাৎ তাদেরকে Bangladesh বর্ডার গার্ড যে রয়েছে, বিজিবি রয়েছে, তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। প্রথমে তারা কিছু বলেনি, তারপরে যখন দেখছে ভারত তাদেরকে তাদের দেশে ফেরত পাঠাচ্ছে, তখন বিজিবি বলছে ভারত যদি পাঠাতেই চায় লিগ্যাল উপায়ে পাঠাক, এইভাবে ধাক্কাধাক্কি যদি ভারত করতে থাকে তাহলে আমরাও কিন্তু লিগ্যাল অ্যাকশন নিতে বাধ্য হব।
अच्छा।
বুঝুন কথাটা। মশা বলছে হাতিকে, তুই যদি বেশি বাড়াবাড়ি করিস আমি তোর এগেনস্টে অ্যাকশন নেব। প্রথমে তো করলাম চুরি, তারপরে গলাবাজি। অতই যদি মান সম্মানের ভয়, তাহলে ভাই ভারতে অবৈধভাবে প্রবেশ করা কেন? তোমাদের দেশ বাংলাদেশ নাকি পৃথিবীর শ্রেষ্ঠ দেশ?
প্রত্যেকের কাছে তার দেশ শ্রেষ্ঠ দেশ। তো তুমি যদি তোমাদের দেশকে এতই ভালোবাসো, তাহলে ভাই ওখান থেকে এখানে কেন আসা? ওখান থেকে টপকে এদেশে কেন এসছো আগে বলো। তারপর ভারত যখন তোমাদেরকে ব্যাকে পাঠাচ্ছে, তোমাদের অপদার্থ সরকার, যেটা কিনা পাপের সরকার, সেই সরকার কি করছে, তোমাদেরকে ফেরত নিতে চাইছে না। এটা দেখা যায় যখন কোনো দেশ থেকে অপর দেশে কেউ পালিয়ে যায়, যখন সে দেশের লোক তাদের ওই ইল্লিগাল লোকগুলোকে তাদের দেশে ফেরত পাঠাতে চায়, তখন সেই দেশের সরকার কিন্তু তাদেরকে ফেরত নিতে চায় না। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন ইলিগ্যাল ইমিগ্রেন্টসকে তাদের দেশে ফেরত পাঠাচ্ছিল, তখন বহু দেশ কিন্তু বলেছে আমরা ফেরত নেব না। তাহলে তাদেরকে কি করা হবে? তাদেরকে ওই দেশে জেলখানায় বন্দি করা হবে, জেলে রাখা হবে, তাদের উপর টর্চার হবে, এক্সটর্শন হবে, এছাড়া তার কিছু হবে না, তাদের জীবন নরক হয়ে যাবে। তবুও ওই দেশের সরকার তাদের নাগরিককে ফেরত নেবে না। ভারত কী করেছিল? ফেরত নিয়েছিল। এর ফলে ভারত সরকারের বহু লোক বহু কিছু বলেছে, বহু কাংলাপন্থী, বহু মানুষের নাকি আত্মসম্মানে লেগে গিয়েছিল যে বাইরের দেশ পুচকি পুচকি দেশগুলো ডোনাল্ড ট্রাম্পের এগেনস্টে দাঁড়াচ্ছে, কিন্তু ভারত চুপচাপ সহ্য করছে। এবং কাংলারাও এটা বলেছিল, হাতে পায়ে শিকল বেঁধে ডোনাল্ড ট্রাম্প গরু ছাগলের মতো ভারতীয়দের তার দেশে ফেরত পাঠাচ্ছে আর ভারত সরকার চুপচাপ দেখছে। ভারত তাদেরকে ফেরত নিয়ে নিয়েছে যে আমার দেশের লোক আমার দেশে ফেরত আসো, যারা ইলিগালি গেছো তারা চলে এসো। আমেরিকা বহু ভারতীয় বাস করে, তারা কিন্তু লিগালিভাবে আছে, তাদের কিন্তু পাঠায়নি, ইললিগালদের পাঠানো হয়েছে। কারণ বহু মানুষ মনে করে আমার এখানে কিছু করার উপায় নেই, আমি বিদেশে গেলেই ভালো থাকবো, তাই জমি জমা যা থাকে সব বেচে দিয়ে পগার পার হয়ে যায়। এরকম বহুবার দেখা গেছে। সেরকমই কিছু Bangladesh, তাদের দেশের তো খাবার নাই, জল নাই, কাজ নাই, এত কিছু না থাকার জন্য তারা কি করছে, ও দেশ থেকে এদেশে পালিয়ে আসছে। এরপরে যখন দেখা গেছে ভারত সরকার স্ক্যান করে এই সকল অবৈধ বাংলাদেশিদের আইডেন্টিফাই করেছে এবং তাদেরকে তাদের দেশে ফেরত পাঠাতে চাইছে, ওখানকার সরকার, ওখানকার সেনা তাদেরকে ফেরত দিতে অস্বীকার করছে। শুধু তাই নয়, তারা ভারত সরকারকে ধমকি দিচ্ছে। কেন দিচ্ছে? তার কারণ হচ্ছে আমরা নিজেরাই খেতে পাই না। এরপর এক্সট্রা লোক যে ঢুকে যায়, মানে যেগুলো বেরিয়ে গিয়েছিল তাই ঢুকে যায়, খাবার টান পড়বে, তাই তারা এরকম করছে, আর কিছুই না। ভারত সরকার ভারতের বিভিন্ন স্টেট যেমন রাজস্থান, মহারাষ্ট্র, গুজরাট, কর্ণাটকা এইসব রাজ্য থেকে ইল্লিগাল বাংলাদেশিদের তুলে তুলে আগরতলায় নিয়ে যাচ্ছে এবং সেখান থেকে বিজেপি হাতে তুলে দিচ্ছে। এতে বিজেপি খুব অখুশি হয়েছে। তাদের এক মিলিটারি অপারেশনাল ডাইরেক্টর মোহাম্মদ নাজিম উল দাউলা তিনি বলেছেন, ভারত যদি এরকম ধরনের কার্যকলাপ বন্ধ না করে তাহলে আমরাও কিন্তু লিগেল অ্যাকশন নিতে বাধ্য, মিলিটারি অ্যাকশন নিতে বাধ্য হব।
कौन है ये लोग?
कहां से आते हैं ये?
মানে তারা ভারতের এগেনস্টে যুদ্ধ ঘোষণা করতে পারে এইটা নিয়ে। মানে তারা বলতে চাইছে আমাদের দেশের লোক তোমাদের দেশে গেছে তো গেছে, কিন্তু তোমরা তাদেরকে ব্যাকে পাঠাবে কেন? যদি ব্যাকে পাঠিয়েছো আমরা তোমাদের এগেনস্টে যুদ্ধ করব। এই হচ্ছে কথা কাংলাদের। তারা এটাও বলছে আমরা প্রস্তুত আছি ভারতকে উচিত জবাব দিতে। ভারতকে উচিত জবাব দেবে কাংলারা, বুঝুন ঠেলা। এই যে কিছুক্ষণ আগে বললাম Bangladesh মিলিটারি বলছে ভারত যেটা করছে সেটা অবৈধ, তারা বৈধভাবে করুক, লিগ্যালি করুক। এমনটা নয় যে ভারত সরকার ইচ্ছা করে এটা করছে। এর আগে বহুবার ইলিগ্যাল ইমিগ্রেন্টসের নাম ভারত সরকার Bangladesh কে পাঠিয়েছে। Bangladesh সরকার কি করেছে এ নিয়ে কোনো কর্ণপাতই করেনি, তারা টুঁটা কিছুই করেনি। ভারত পাঠিয়ে গেছে, এর এগেনস্টে কোনো রেসপন্স করেনি Bangladesh. তারা ভেবেছে ভারত কুকুর আমাদের হেউ করুক না করুক না, আমাদের লোক যেতেই থাকবে যেতেই থাকবে।
देखा आपने लापरवाही का नतीजा है।
ভারতে 2 থেকে 6 কোটি ইলিগাল বাংলাদেশি থাকে। সবচেয়ে বেশি থাকে কোথায়? আসাম এবং পশ্চিমবঙ্গে। এছাড়া ভারতের অন্যান্য স্টেটেও বহু বাংলাদেশি বাস করে। তাদেরকে খুঁজে খুঁজে বার করে ভারত তাদেরকে Push back করছে, কিন্তু বিজেপি তার প্রোটেস্ট করছে। ভারতকে এই ধরনের স্টেপ নিতে এক প্রকার Bangladesh ই বাধ্য করেছে। কারণ ভারত যখন ইলিগাল বাংলাদেশিদের নাম Bangladesh গভর্নমেন্টকে পাঠাচ্ছিল বা বহুবার পাঠিয়েছে, তখন যদি Bangladesh সরকার স্টেপ নিত তাহলে ভারতকে এই ধরনের পুশব্যাক করতে হতো না। যখন ভারত পুশব্যাক করছে, এক প্রকার বাধ্য হয়ে করছে, তখন বাংলাদেশিরা ধমকি দেওয়া শুরু করেছে। এতে স্পষ্টই বোঝা যাচ্ছে Bangladesh ইচ্ছা করেই এই সকল ইমিগ্রেন্টসদের এদেশে পাঠিয়েছে। তার কারণ হচ্ছে Bangladesh এ কাজ নেই, খাবার নেই, জল নেই, শুধু আছে কি বাতেলা, ছাগলের দল। তো যাই হোক, এই নিয়ে এরপরে যদি কোনো আপডেট আসে সেই নিয়ে ভিডিও অবশ্যই বানাবো। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।